সুপ্রিয় দর্শক, আজকের মন্ত্র প্রয়োগ করে আপনার বাড়িতে রোগীর লাইন লাগান আপনি, এবং কি আপনার চেম্বার বলেন, দোকান বলেন, কাস্টমার আসতেছে না, তো আপনি মন্ত্র প্রয়োগ করে দেখেন আপনার বাড়িতে কাস্টমারের লাইন লাগবে এবং কি তান্ত্রিক ভাইদের বাড়িতে, কবিরাজ ভাইদের বাড়িতে রোগীর লাইন লাগবে। তো কিভাবে প্রয়োগ করবেন সবই বলা হবে। আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করেন। তো যারা চ্যানেলে নতুন নতুন এবং কি ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং একটা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই বিদ্যা খাটাবেন অবশ্যই আমার কাছ থেকে অনুমতি গ্রহণ করে এই বিদ্যা খাটাবেন, ঠিক আছে? অনুমতির জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি কমেন্ট করে বলবেন যে গুরুদেব আমি শেয়ার করেছি, অবশ্যই আপনাদেরকে অনুমতি দেওয়া হবে, ঠিক আছে দর্শক? তো এই মন্ত্রটা কীভাবে প্রয়োগ করবেন সবই বলা হবে, ঠিক আছে? আপনাদেরকে একটা কথা বলি, আপনারা মন্ত্র আপনারা সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না এবং কি যেই শব্দ রয়েছে ভুল পড়লে তো হবে না, ঠিক আছে? যেটা অ্যাকচুয়ালি ওয়ার্ডস রয়েছে সেটাই উচ্চারণ করতে হবে, ঠিক আছে? তাহলে আপনার কাজ হবে, নতুবা আপনার ক্ষয়ক্ষতি হতে পারে, ঠিক আছে? আপনি ভুলভাবে পড়া যাবে না। আপনার কথা বলি, যারা তন্ত্র মন্ত্র কবিরাজি লাইনে এবার শিক্ষার প্রতি আগ্রহী আছেন, ইন্টারেস্টেড আছে আছেন, এগুলা শিক্ষার প্রতি খুবই শিখতে চান, তো আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে পার্সোনালভাবে শিক্ষা দেওয়া হবে। তো যারা আমার পার্সোনাল স্বয়ংসিদ্ধ সাবরী মন্ত্রর ডায়েরির হাতে লেখা ডায়েরির পিডিএফ ফাইল নেবেন অবশ্যই তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে ডায়েরি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে দর্শক? বহুতান্ত্রিক কবিরাজ ভাই আছেন, আপনার কাছে বই পুস্তক তো আছে, কিতাব আছে, মন্ত্র আছে, আপনারা কাজ করেন, কাজ হয় না। আরে ভাই কাজ কেমনে হইব? কাজ যে হবে সেই গোপন কাজ হবে যে সফলতা আসবে। সফলতা আনার জন্য কিছু গোপন বেদ থাকে, কিছু বীজ মন্ত্র দরকার রয়েছে, কিছু সাধনের দরকার রয়েছে এবং কি সঠিক গুরু মেন হয়েছে, সঠিক গুরু ধরতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তো আপনারা দেখেন আমার মন্ত্র যাচাই করেন, ঠিক আছে? আমি বলবো না ডাইরেক্টলি যে আপনারা আমার কাছে যোগাযোগ করেন, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলি, এই রিলেটেড আপনি যদি এই বিষয়ে আমার কাছ থেকে পরামর্শ নেন, আমি কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যেই মন্ত্র বা যেই বিদ্যা আপনার কাছে কাজ হয় না, সেই বিদ্যা বা মন্ত্রও পরামর্শ নেওয়ার পরে কাজ হবে। বহু ভাই এবং বোন আছেন যারা নিজের কাজ নিজে করতে পারেন না, যেগুলা নিয়ম ফলো করতে বলে আপনারা ফলো করতে পারেন না, এবং কি যেগুলা সামগ্রী সংগ্রহ করতে বলি সেগুলা সংগ্রহ করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের যে কোনো কাজ আমি করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা বিশ্বাস ভরসা রেখে জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনাদের কাজ আমি নিজে করে দেব।
আপনারা নিশ্চিন্ত থাকবেন। জীবনের লাস্ট চিকিৎসা হিসাবে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলি, এরকম কথা না যে বশীকরণ বান উচ্চারণ বিদ্বেষণের বিষয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো বিষয়ে যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর এই মন্ত্রটা কীভাবে প্রয়োগ করবেন ডাইরেক্টলি আমি বলে দিচ্ছি, আপনারা শুনেন। এটা আপনারা কিভাবে প্রতিদিন একশো আট বার পাঠ করে প্রয়োগ করতে হবে। তো যারা তন্ত্রমন্ত্র রিলেটেড এগুলা আপনাদের এক্সপিরিয়েন্স আছে, এই লাইনে আছেন, তান্ত্রিক কবিরাজ ভাইদের উদ্দেশ্য বলছি, আপনারা এটা হয়তো প্রয়োগ করতে পারবেন। আর যারা সাধারণ মানুষ রয়েছেন তাহারা আপনারা এটা করতে যাবেন না, ঠিক আছে?